কথায় আছে, সময়ের গুরুত্ব অনুযায়ী দামি জিনিসপত্র কেনা উচিত। তাই আমি গোটা গ্রীষ্মকাল জুড়ে ঘেমে নেয়ে একসা হয়ে শীতকালের শুরুতেই AC কিনে ফেলেছি, আর তারপরেই সোয়েটার পরে এসির সামনে ঘুরে বেড়াচ্ছি। সে যাই হোক, AC কিনে আমি বড্ড খুশি, শুধু আমার অ্যাকাউন্টটা ফাঁকা হয়ে গেছে। AC যেদিন বাড়িতে এলো সে এক বিরাট ব্যাপার। বড় একটা গাড়িতে করে যন্ত্রগুলো পৌঁছে যায় বাড়িতে। তারপরে এসির সাথে কিছুক্ষণ লুকোচুরি খেলে কিছুই না বুঝতে পেরে সেটাকে রেখে দিই ঘরে। ইনস্টলেশনের দিন প্রথম ভালোভাবে দেখতে পেলাম আসল জিনিসটাকে। ঝকঝকে তকতকে AC দেওয়ালে আটকে যাওয়ার জন্য উসখুস করছিল। এসির ইচ্ছেকে প্রাধান্য দিয়েই সুন্দরভাবে সেটাকে গোলাপি দেওয়ালে বসিয়ে দেওয়া হয়। তারপরে সমস্ত কাজ শেষ হওয়ার পর এসিটা চালিয়ে সেটা ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখে নিই। এখনও পর্যন্ত মাত্র 3 থেকে 4 দিন এসিটা চলেছে, এরপর আবার আগামী বছর। প্রথম থেকেই এসির আমি অত্যন্ত যত্ন নিচ্ছি। ঠান্ডা করতে করতে যন্ত্র ক্লান্ত হয়ে গেলে পাশে থাকা পাখা দিয়ে এসিকে বাতাসও করছি। আমার এই এসির অনেক গুণ, মোবাইল দিয়েই চালানো যায়, আবার বন্ধও করা যায়। একদিন সময় করে সব বলবো, আপাতত টাটা।